যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা গান বাজনাকে কিনে নিয়ে আসে, লাহওয়াল হাদিস, বাজে কথাবার্তা, নাটক, বিভিন্ন ধরনের খারাপ নোংরা জিনিসকে কিনে নিয়ে আসে। যেমন এই যে যুবকেরা বড় বড় ডিজে বক্স ভাড়া করে নিয়ে আসে, তো এটা তো কিনা হলো নাকি? তো ভাড়া করাটা টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসা বা করে করা করে নেওয়া ইত্যাদি। তো এই যে ডিজে বক্স, বাজনা, এই সমস্ত জিনিসকে যারা কিনে নিয়ে আসে, আর এই বাজনা, গান বাজনা, নাটক, এই সমস্ত জিনিসকে তারা হাসি ঠাট্টা মস্করা করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে তাদের ইলম ছাড়াই দূর হয়ে যায়। উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য কাল কিয়ামতের মাঠে লাঞ্ছনাজনক শাস্তি রয়েছে, আযাব রয়েছে। এদেরকে যদি কোরআন ও হাদিসের কথা শোনানো হয়, যদি Islam এর দিকে আহ্বান করা হয়, নামাজের কথা বলা হয়, এই ভালো কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের তেলাওয়াত তাদেরকে পছন্দ লাগে, তাদেরকে পছন্দ লাগে না। আজিজানে গ্রামী, তাদেরকে যখন পছন্দ লাগে না, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওরে ওদের সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয় তো আল্লাহ মুস্তাকবিরা, তারা নিজের পিঠকে ফিরিয়ে নেয়, তারা নিজের পিঠকে ফিরিয়ে নেয়। আর নিজের পিঠকে ফিরিয়ে নেওয়ার পরে কি হয়? মনে হয় যে তারা শুনতে পায় না, যেন তাদের কানে খোল ঢুকে আছে। এদের জন্য দর্দনাক আযাব আছে। তাহলে আয়াতে কারিমা থেকে, সূরা লুকমান থেকে আমরা এটা বুঝতে পারলাম যে যারা গান বাজনা, নাটক, বক্স, বড় বড় ডিজে বাজায়, এরা ভালো কাজ করে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, এটা হারাম জিনিস। আর এটা যারা করবে তাদের জন্য কিন্তু লাঞ্ছনাজনক শাস্তি রয়েছে, আযাব রয়েছে। আল্লাহর আযাব তখন সহ্য করতে পারা যাবে না। ব্রাদার Islam, তাহলে এই হিসাবে বোঝা গেল যে যারা পিকনিক পালন করে প্রায় একশোটা টিমের মধ্যে নিরানব্বইটা টিমের সাথে ডিজে বক্স থাকেই, না থাকলে যেন ফসলই হবে না। তো এই হিসাবে এই নতুন বছরকে উপলক্ষ করে নতুন বছরের নামে ফসল খাওয়া, পিকনিক খাওয়া কোন রকম ভাবে জায়েজ হবে না। এটা থেকে প্রত্যেকটা মুসলমানকে বাঁচার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আর একটা কথা আমি আপনাদেরকে বলছিলাম যে এই পিকনিকের নামে কিছু মানুষ আছে যারা নিজের পরিবারকে পর্যন্ত, মহিলাদেরকে পর্যন্ত বেজ্জত করে দেয়, ঠিক কিনা? তারা নিজের বাড়ি থেকে মহিলাদেরকে অনেক দূর নিয়ে যায়, জঙ্গলে, নদীর কিনারায়, পাহাড়ের উপরে নিয়ে যায়। আর আরেকটা টিম থাকে, আরেকটা দল থাকে, আরেকটা দল থাকে, ওখানে ওখানে সবাই একজন আরেকজনের দিকে দেখে, একটা মানুষ আরেকটা মহিলাকে দেখে মস্করা করে, আরেকটা আর টিমের মানুষ এই দিককার মহিলাকে দেখে ইশরাত করে। তো কত রকমের একটা মানে বেপর্দার আহ হানি হয়, ঠিক কিনা? বেপর্দার একটা বড় ধরনের একটা বেপর্দা হয়। আর বেপর্দা করতে কোনো অসুবিধা মনে হয় না, কারণ আজকে নতুন বছর, আজকে ফসল খাওয়ার দিন, আজকে পিকনিক খাওয়ার দিন, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জানেন, ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, খবরদার হে মহিলারা, তোমরা তোমাদের চাদর গুলাকে, তোমাদের বোরখা গুলাকে নিজের সিনার উপরে দিয়ে ঢেকে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করতে বলেছেন। আর আজকে আমাদের সমাজের যুবকেরা, যুবতীর যুবতীরা বেপর্দা হওয়ার জন্য তোলপাড় করে ওই ফার্স্ট জানুয়ারিতে নেমে যায়, ঠিক কিনা? আল্লাহ যেন হেফাজত করুক, আল্লাহ যেন সবাইকে এই পিকনিকের নামে বিভিন্ন ধরনের বড় বড় গুনাহগুলা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচা বাঁচাক, আল্লাহ যেন হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।